ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। আমাদের পুঁজিবাজার হলো এক বিষণ্ণ বর্ষা শহর, যেখানে সূর্যের দেখা নেই বললেই চলে, অথচ ছাতা হাতে মানুষ কিন্তু অপেক্ষা করেই যাচ্ছে। ভারত পাকিস্তান যুদ্ধ কিংবা মার্কিন সুদের হার বাড়ানো, এসব যেন বাংলাদেশের শেয়ার বাজারের বৃষ্টির আলামত। এখন প্রশ্ন হলো, আমাদের দেশের শেয়ার বাজারকে এতটাই নড়বড়ে যে দূরের মেঘেও ভেজে বিনিয়োগকারীদের স্বপ্ন? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজ আমাদের আলোচনা আকাশে মেঘ, পুঁজিবাজারে পতন। আলোচনা করতে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের পরিচালক মিনহাজ মান্নান ইমন এবং আছেন পুঁজিবাজার বিশ্লেষক তুহিন রেজা। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি, তুহিন রেজা এবং মিনহাজ মান্নান ইমন। আমরা দেখতে পাচ্ছি আপনারা এরই মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। শুরুতেই আমি একটু বলে নেই যে ঢাকা এবং চট্টগ্রামে দুটি স্টক এক্সচেঞ্জ রয়েছে এবং আমার প্রথম প্রশ্নটি যাবে মিনহাজ মান্নান ইমন আপনার কাছে, যে এখানে বিদেশি লিস্টেড কোম্পানি কয়টি আছে এবং দেশি লিস্টেড কোম্পানি এই মুহূর্তে কয়টি আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক্সাক্ট নাম্বার দিয়ে তো বলা বলা যাচ্ছে না, আমাদেরকে লিস্টেড কোম্পানির সংখ্যা প্রায় চারশোর উপরে, আর বিদেশি কোম্পানির সংখ্যা খুবই কম, ন্যূনতম আট দশটি কোম্পানি, বেশি নয়।
অর্থাৎ বিদেশি যে সমস্ত লিস্টেড কোম্পানি রয়েছে সেগুলো আট দশটি, খুব বেশি সংখ্যায় নয়। এবার আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, দেশি লিস্টেড দেশি লিস্টেড যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর মধ্যে দেশি প্রতিষ্ঠানের সংখ্যাই বেশি, তাদের মধ্যে রপ্তানিমুখী প্রতিষ্ঠান কয়টি?
সেগুলো প্রায় ষাট থেকে সত্তরটি হবে। আমাদের লিস্টেড কোম্পানি বেশিরভাগই তো রপ্তানি করে, বাংলাদেশের সকল কোম্পানি তো কম বেশি রপ্তানি করে।
ষাট।
এক্সাক্ট কে কতটি রপ্তানি করছে এটা তো বলা মুশকিল, কিন্তু আহ, বেশিরভাগ কোম্পানি তো কম বেশি রপ্তানি করে। একেবারে রপ্তানিমুখী যদি বলি সেটার সংখ্যা চল্লিশ পঞ্চাশটি হবে।
আচ্ছা, এবার আমি একটু বলি যে লিস্টেড কোম্পানি আমাদের হিসাব মতে রয়েছে তিনশো ছিয়ানব্বই ছিয়ানব্বইটির বেশি এবং এখানে বিদেশি কোম্পানি আপনি যতটা বললেন মাত্র আট থেকে দশটি কোম্পানি রয়েছে বিদেশি, এবং দেশীয় এই সমস্ত কোম্পানির মধ্যে যারা সত্যিকার অর্থে রপ্তানিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন বা রপ্তানিতে যাচ্ছেন তাদের সংখ্যা মাত্র আটান্নটি।
জি,
এ পর্যায়ে আমি একটু চলে যেতে চাই,
এক্স্যাক্টলি।
জি তুহিন রেজা আপনার কাছে একটু যাব। যদি দেশীয় প্রতিষ্ঠানগুলোর এমন অবস্থা হয়েই থাকে, অর্থাৎ বাংলাদেশের পুঁজিবাজারে যদি এমনই হয় যে বিদেশি প্রতিষ্ঠানের সংখ্যা কম, দেশীয় রপ্তানিমুখী যে প্রতিষ্ঠান সেগুলোর সংখ্যাও কম, আমি একটু আপনার কাছে জানতে চাবো আসলে পুঁজিবাজারের এই যে দরপতন, এটার কারণটা কি? তুহিন রেজা আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছি।
জি, এই যে দরপতন, এই যে পুঁজিবাজার নিয়ে আমরা এত কিছু করি, এত আলোচনা, এত সমালোচনা, পুঁজিবাজার দাঁড়াতে পারছে না কেন? এখন এই মুহূর্তে আমরা দেখছি পুঁজিবাজারের হালচাল একেবারেই খারাপ, কারণটা কি একটু বলবেন?
প্রধানত দেখেন, আমাদের দেশে পুঁজিবাজারের আস্থার সংকট শুরু থেকেই ছিল। এই আস্থার সংকটটা আমরা কাটিয়ে উঠতে পারতাম যদি বিদেশি বিনিয়োগ আসতো, যদি পুঁজিবাজারের ব্যাংকগুলোর স্বাস্থ্য ভালো থাকতো এবং তারাও পুঁজিবাজারে ইনস্টিটিউশনাল বিনিয়োগগুলি হতো সেকেন্ডারি মার্কেটে বিশেষ করে, এবং যে সমস্ত কোম্পানিগুলো লিস্টেড হয়েছে এই সমস্ত কোম্পানির মান ভালো থাকতো এবং তারা বোধ করি আমার যেটা মনে হয় যে তাদের যে কর্পোরেট গভর্নেন্স সেটা যদি ঠিক থাকতো তাহলে হয়তো পুঁজিবাজারে সামগ্রিকভাবে ভালো হতো। এখন আমি বলবো না যে পুঁজিবাজারের লিস্টেড কোম্পানিগুলির মধ্যে কতগুলো কোম্পানি আপনি দেখবেন পারফর্ম করে, কতগুলো কোম্পানি পারফর্ম করে না, এবং যারা পারফর্ম করে না তারা কেন পারফর্ম করে না, ডিউ টু কর্পোরেট গভর্নেন্স গেল এক। দুই হচ্ছে এখন যেটা প্রধানতম সমস্যা, যেটা এখন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে পুঁজিবাজারে আস্থার সংকট, এসএসসিতে প্রবলেম, তাদের নিজেদের মধ্যে নানান নিউজ প্রতিদিন মার্কেটে আসছে এবং তারা এই সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিভিন্ন আমি বলবো যে তাদের যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার ছিল, যে সমস্ত পদক্ষেপ এই নতুন সরকার আসার পরে যে সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা ছিল, তারা মিজারেবলি সেই সমস্ত পদক্ষেপ নিতে হয়তো বা কিছুটা স্লোতো, তাদের তাদের কার্যক্রম অনেক স্লোতো। সাথে সাথে তাদের মধ্যে যে বিবাদমান কোন্দল সেটাও পুঁজিবাজারের উপর একটা বড় ধরনের প্রভাব পড়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পুঁজির স্বল্পতা, কারণ যখন কোনো লোক ফোর্সেলে চলে যায় তার পুঁজিটা আর থাকে না, সে বিনিয়োগ করার জন্য নতুন করে তার টাকা ইনজেক্ট করতে হয়। নতুন করে সেই লোক যখন টাকা ইনজেক্ট করবে তার একটা আস্থার ব্যাপার এইখানে জড়িত থাকে। তো আমরা যেটা দেখছি দিনের পর দিন পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা এই আমাদের কিছু কিছু নিয়ম কানুন, কিছু কিছু কথাবার্তা এবং কিছু কিছু নিউজের কারণে এবং এসইসির কিছু কিছু সিদ্ধান্তের কারণে এই পুঁজি হারাতে হারাতে এখন নতুন করে তারা বিনিয়োগ করার মতন সেই সক্ষমতাও তাদের নাই। সেকেন্ডারিলি আপনি দেখবেন যে যে সমস্ত পুঁজিবাজারের কর্পোরেট কোম্পানিগুলো আছে, যাদের কর্পোরেট গভর্নেন্স আছে, তাদের কিন্তু দরপতন হয় না। তার পিছনে কারণ হচ্ছে যে তার পিছনে প্রধানতম কারণ হচ্ছে যে তাদের দরপতন হয় না, তারা স্টেডি। তো যে সমস্ত লোকজন আস্থার সংকটে ভুগন তারাও কিন্তু এই
জি জনাব জি জনাব তুহিন রেজা, আপনি বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছেন। আপনি বলেছেন আস্থার সংকট রয়েছে এবং আস্থার সংকট আসলে আমরা জানি যে বিনিয়োগ অনেকটাই কমে যায়, বিনিয়োগ বিনিয়োগে আসলে তখন আর কোনো আগ্রহ থাকে না বিনিয়োগকারীদের, নিজেদের মধ্যে নানান রকমের সমস্যা রয়েছে, কিছু নিয়ম নীতির কথা বলেছেন এবং বেশ কিছু সিদ্ধান্তগত ভুল রয়েছে, সেই বিষয়টি আপনি বলেছেন। আপনার কি মনে হয় এখানে আন্তর্জাতিক কোনো প্রভাব রয়েছে?
বাংলাদেশের পুঁজিবাজারে আমরা কোনো সময় আন্তর্জাতিক প্রভাবের মানে কারণ নাই, because of আমরা কিন্তু ইন্টারলিঙ্কটেড না। যদি আপনি ধরেন বাংলাদেশ অন্যান্য পুঁজিবাজারের সাথে লিঙ্ক থাকতো, ফরেন কোম্পানিগুলো এখানে ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করতো, তখন কিন্তু আপনি দেখতে পাবেন একটা বিদেশি কোনো সমস্যা হলে আমাদের পুঁজিবাজারে এটা এফেক্ট করবে। হ্যাঁ, কিছু কিছু জিনিসে এফেক্ট পড়ে, ভোগ্য পণ্যতে এফেক্ট পড়ে, আমরা ইম্পোর্ট করতে পারি না, ইম্পোর্ট সাবস্টিটিউট নিয়ে কিছু কিছু এফেক্ট পড়ে, আমরা প্রতিবেশী দেশের সাথে যে রিলেশনশিপ সেখানেও কিছু কিছু এফেক্ট পড়ে, বাট ওইটা কোনো ভাইটাল এফেক্ট না। আমার পুঁজিবাজারের ক্ষেত্রে আমরা যেহেতু ইন্টারলিঙ্ক না এবং আমরা যেহেতু যাদের সাথে আমাদের বাণিজ্য আছে সেই বাণিজ্যগুলো চলমান আছে এবং কোনো বাণিজ্যতে আমাদের তো কোনো প্রভাব নাই। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, ইউক্রেনের সাথে যুদ্ধ হয়েছে রাশিয়ার, সেইখানে আমাদের কিছু ইম্পোর্টের সমস্যা আছে। ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে আমাদের তো কোনো প্রবলেম আমরা দেখি না, কারণ আমাদের তো ওদের কাছ থেকে আমাদের যে ইম্পোর্ট করতেই হবে বা এইটা নিয়ে আমাদের পুঁজিবাজারে কোনো এফেক্ট পড়বে সেরকম ডিরেক্টলি নাই, বাট ইনডিরেক্টলি প্রভাব তো থাকেই এবং সারা জীবনে ইনডিরেক্টলি প্রভাব থাকবে। আপনার সাবসিডিতে
এই ইনডিরেক্টলি প্রভাবটা কি একটু আমাকে বলবেন?
ডিরেক্টলি প্রভাব যেটি সেটি হচ্ছে যে ব্যাকওয়ার্ড লিঙ্কের সাপোর্ট। ইন্ডিয়া থেকে আমরা অনেক কিছুর ব্যাকওয়ার্ড লিঙ্কের সাপোর্ট নেই, হয়তো কিছু কিছু সুতা আমদানি করতাম, কিছু কিছু জিনিস আমদানি করতাম যেগুলো ইন্ডিয়ার উপর আমরা নির্ভরশীল ছিলাম। বহির্বিশ্বে বিভিন্ন দেশ আছে যেখানে এগুলো আমরা করতে পারি, ওইটা মূল প্রভাব না। আমার মার্কেটে মূল প্রভাব হচ্ছে আস্থার সংকট এবং কর্পোরেটাইজেশন অফ the companies.
জি জনাব জনাব তুহিন রেজা, আপনি যেটা বলতে চাচ্ছেন যে যুদ্ধ হোক, শুল্ক হোক, এসবের প্রভাব খুব একটা বেশি আমাদের পুঁজিবাজারে পড়ছে না।
কোম্পানিগুলো।
আমি একটু মিনহাজ মান্নান ইমন এই পর্যায়ে আপনার কাছে একটু যেতে চাচ্ছি। জনাব রেজা যেমনটি বলছিলেন যে আমাদের পুঁজিবাজারের এমন পরিস্থিতির পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আস্থা সংকট, বিনিয়োগকারীরা আসছেন না এবং নীতিগত কিছু ভুল রয়েছে, সিদ্ধান্তগত কিছু ভুল রয়েছে। কিন্তু আমরা বরাবরই দেখে আসছি যখনই ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, কিংবা তারপরে আমরা দেখলাম যে ট্রাম্পের শুল্ক নীতি, কিংবা তারপরে আমরা দেখলাম এখন ভারত পাকিস্তান যুদ্ধ, এই বিভিন্ন বৈশ্বিক কারণে ঠিক পরপর আমরা দেখি পুঁজিবাজারে একটি ধস নামে বা পুঁজিবাজারে একটি নড়বড়ে পরিস্থিতি তৈরি হয়ে যায়। তাহলে এটা কিসের প্রভাব, এটা কেন হয়?
হ্যাঁ, সঙ্গত কারণেই তো যে কোনো বৈশ্বিক কোনো প্রভাব তো একটা শেয়ার বাজারে পড়বেই। কিন্তু আমার বন্ধু যে কথা বলেছে ভালো কথা বলেছে যে বাংলাদেশের শেয়ার বাজার কিন্তু বহির্বিশ্বের সাথে বিচ্ছিন্ন একটি বাজার। বহির্বিশ্বের কোনো ঘটনার সাথে বাংলাদেশের শেয়ার বাজারে সম্পৃক্ত হওয়ার মতো তেমন কোনো কারণ আসলে নেই। তারপরেও আমরা দেখা যাচ্ছে সম্পৃক্ত হই নানা কারণে হই, যদি যৌক্তিক কারণে অযৌক্তিক কারণে সম্পৃক্ত হই। ধরুন বাইরে কোনো বড় ধরনের যুদ্ধ বিগ্রহের ঘটনা যে শেয়ার বাজারে পতন হয়, তাহলে বাইরে যখন শেয়ার বাজার বাড়ে তখন তো সেই শেয়ার বাজার আহ ভালো হবার কথা, তা তো হয় না। পাকিস্তানে দুদিন দুদিন আগে যখন সত্তর হাজার থেকে এক লক্ষ বিশ হাজার ইন্ডেক্স হলো, এর আগে যখন ইন্ডিয়াতে বড় উত্থান হলো, তার আগে যখন ন্যাসডাকে ভালো উত্থান হলো, আমাদের শেয়ার বাজার উত্থান হয়েছে? তা হয়নি। কিন্তু বাইরে যদি কোনো বড় পতন হয় দেখবেন আমাদের এখানে পতন হয়, বাইরে যদি যুদ্ধ লাগে আমাদের এখানে পতন হয়। করোনার সময় পতন হয়েছে, করোনার পরে কিন্তু বাইরে বিশ্বের ভালো হয়েছে, আমাদের এখানে ভালো হতে পারেনি। মূল সমস্যা হচ্ছে ফান্ডামেন্টালি আমাদের শেয়ার বাজার অনেকটা পিছিয়ে গেছে। আমরা এখানে শাসন ব্যবস্থা কায়েম করতে পারিনি, আমরা এখানে সত্যের শাসন কায়েম করতে পারিনি, আমরা এখানে ভালো আইপিও আনতে পারিনি, আমরা এখানে নিয়ন্ত্রণ সংস্থার যেই আস্থা দেওয়ার কথা ছিল বিনিয়োগকারীদের, সেই বিনিয়োগের জায়গা আনতে পারেনি। আমরা পনেরো বছরে আমাদের দু দুটি কমিশন দেখেছি, আমরা দেখেছি তারা কিভাবে শেয়ার বাজারের নিয়ম নীতিগুলোকে ধ্বংস করেছেন, আমরা দেখেছি তারা কিভাবে নানা রকম ডিরেক্টিভ দিয়ে যেসব শেয়ারগুলোকে ঢাকা স্টক এক্সচেঞ্জ প্রতিবাদ করে আটকে দেওয়ার চেষ্টা করেছিল, সেই শেয়ারগুলোকে তারা বাজারে লিস্ট করেছেন, বিনিয়োগকারীর পকেট তারা শূন্য করেছেন। ফলে বিনিয়োগকারী ধীরে ধীরে বাজারের প্রতি থেকে আস্থা হারিয়েছে। এখন বিনিয়োগকারী আস্থায় বাজারে শূন্য এবং তলানিতে।
জি, আপনি বলতে চাচ্ছেন যে বৈশ্বিক কিছু প্রভাব, যেমনটা আমাদেরকে তুহিন রেজা বললেন যে ইনডিরেক্টলি একটি প্রভাব আছে, কিন্তু একেবারে সরাসরি যে প্রভাবটা শেয়ার বাজারে নেই, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি শেয়ার বাজারের প্রভাবটা দৃশ্যমান।
ফলে বাইরে যখনই কোনো ঘটনা ঘটে,
তাহলে এই প্রভাবটা কিসের এটি আমরা জানবো, কিন্তু তার আগে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতি নিচ্ছে ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় আকাশে মেঘ, পুঁজিবাজারে পতন। আলোচনা করতে আমাদের সঙ্গে দুজন অতিথি যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে যুক্তি যুক্ত আছেন তুহিন রেজা এবং একই সাথে আমাদের সাথে আছেন মিনহাজ মান্নান ইমন। এ পর্যায়ে আমি একটু চলে যেতে চাই তুহিন রেজা আপনার কাছে। আপনি যে বিষয়টি বলছিলেন যে খুব একটা বেশি প্রভাব নেই আন্তর্জাতিক ক্ষেত্রে, যদি কোনো একটা সহিংসতা বা যুদ্ধ বা যে কোনো রকমের ঘটনার সাথে বাংলাদেশের পুঁজিবাজারে এটা খুব একটা বেশি প্রভাব ফেলতে পারবে না, তবে ইনডিরেক্টলি কিছু প্রভাবের কথাও কিন্তু আপনি বলেছেন এবং একই সাথে বলেছেন বাংলাদেশের পুঁজিবাজারের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আস্থাহীনতা। আপনার কাছে জানতে চাচ্ছি, গতকাল অর্থাৎ বুধবার যখন সকালবেলা পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আসেন বিনিয়োগ করার উদ্দেশ্যে নিয়ে, তখন কি তাদের মধ্যে একটু আতঙ্ক কাজ করেনি যে ভারত পাকিস্তানের এই যে যুদ্ধ কিংবা এই যে একটি সংঘাত, সেই সংঘাতের কিছুটা হলেও প্রভাব পড়তে পারে বাংলাদেশের পুঁজিবাজারে?
শুনেন, সাধারণ বিনিয়োগকারীদের চিন্তা ভাবনা, তাদের ওয়েব লিঙ্ক, তাদের আলোচনা সমালোচনা সেগুলো তো থাকবেই। ভয় একটা কাজ করবে, এরপরে যুদ্ধ হলে কি হবে সেটা একটা কাজ করবে। আপনি দেখেন, প্রাধান্যযোগ্য বিষয় হচ্ছে যে ভারতের পুঁজিবাজার যুদ্ধের পরে দেড়শো পয়েন্ট বেড়েছে কালকে। তো বাংলাদেশের পুঁজিবাজারে কি প্রভাব পড়বে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সেটি আলোচনার বোধ করি খুব কম বিষয় আছে। Because আমাদের সাথে, যেহেতু আমি বারবার বলছি যে ভারতের সাথে, পাকিস্তানের সাথে, ইউক্রেনের সাথে বা রাশিয়ার সাথে আমাদের যে ব্যবসা, যে বাণিজ্য, আমাদের কোম্পানিগুলির উপরে যে প্রভাব, সেই সেটার উপরেই তো পুঁজিবাজারে প্রভাব পড়বে। আপনার কোম্পানির ইন্টারেস্ট আর্নিং যদি কমে যায়, কোম্পানির ডিভিডেন্ড আর্নিং যদি কমে যায়, কোম্পানিগুলোর স্বাস্থ্য যদি খারাপ হয়, তাহলে না আমার পুঁজিবাজারে প্রভাব পড়বে। আর কোম্পানিগুলোর স্বাস্থ্য খারাপ হবে কোন কোম্পানিগুলো, যেটা বৈদেশিক কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করে আসছে, তাদের বিদেশের পাঁচটা শাখা বন্ধ হয়ে যাবে, তাদের আর একটা জায়গায় তাদের প্রবলেম হবে, সেটা নিয়ে সমস্যা থাকতে পারে। কিন্তু আমাদের দেশীয় যে কোম্পানিগুলো, এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো, এরা সাধারণত ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এইসব জায়গায় তারা এক্সপোর্ট করে থাকে। কিছু কিছু আমাদের বাণিজ্য আছে তুরস্কের সাথে, কিছু কিছু বাণিজ্য আছে যে সমস্ত রাষ্ট্রগুলোর সাথে আমাদের, বিশেষ করে গার্মেন্টিং গুলা, টেক্সটাইল গুলি, এদের সাথে তো আমি বোধ করি এই যুদ্ধের কোনো প্রভাব নাই। সেকেন্ডারিলি যেটা সবসময় আমরা বলে আসছি, শুরু থেকেই আমরা বলে আসছি যে আমাদের পুঁজিবাজার, আমার বন্ধু যেটা বললেন খুবই প্রাধান্যযোগ্য বিষয়, এগুলোকে একদম মাথায় রাখতে হবে। পনেরো বছরে পুঁজিবাজারে কি হয়েছে, কোন কোম্পানিগুলি এনেছে, সেই কোম্পানিগুলির কি ডিভিডেন্ড আর্নিং আছে, তাদের স্বাস্থ্য কি, এবং তারা আমাদের বিনিয়োগকারীদের পকেটের পয়সা নিয়ে হাওয়া হয়ে গেছে। এখন এই আস্থাটা আপনি ফিরাবেন কিভাবে? আপনাকে ফিরাতে হলে ভালো কোম্পানিগুলি লিস্টেড করতে হবে। যে সমস্ত কোম্পানি আছে সেই সমস্ত কোম্পানিগুলিকে আপনার কর্পোরেট গভর্নেন্সের আন্ডারে আনতে হবে, এবং সাথে সাথে আপনাকে এমন একটা পরিবেশ বান্ধব পুঁজিবাজার সৃষ্টি করতে হবে। আজকে দেখেন ওয়ার্ল্ডের বিনিয়োগ আসছে বাংলাদেশে, পুঁজিবাজারে কেন বিনিয়োগ আসবে না? অবশ্যই পুঁজিবাজারে বিনিয়োগ আসবে। ভালো কোম্পানি কি নাই আমাদের পুঁজিবাজারে? আছে তো। সে বিষয়ে কোনো উদ্যোগ কিন্তু কেউ নিচ্ছে না। এখন নিজেরা নিজেরা নিজেদের মধ্যে নিজেরা গ্যাঞ্জাম করে পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা যদি নিজেই ঠিক না থাকতে পারে, তাহলে কিভাবে আপনি আশা করেন একটা পুঁজিবাজারের দীর্ঘমেয়াদী একটা একটা ছয় মাসের পরিকল্পনা, একটা দুই বছরের পরিকল্পনা, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা আপনি কিভাবে প্রণয়ন করবেন? আমার নিয়ন্ত্রক সংস্থাকে আগে তো আমি দেখতাম মাঝে মধ্যে রোড শো করতো, যাই হোক সেই রোড শোর ইতিহাস আমার বন্ধু জানেন বোধ করি। এখন আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ইনভেস্টমেন্ট আসছে এবং ইনভেস্টমেন্টের হাব আমরা তৈরি করতে পেরেছি। তো আমরা যদি বিনিয়োগের সাথে কথা বলি, পুঁজিবাজারে কেন বিনিয়োগ আসবে না? অবশ্যই আসবে, কিন্তু সেই বিনিয়োগ আসার প্রাধীন প্রধানতম শর্ত হচ্ছে আপনাদেরকে এই সংস্থাগুলা ডিএসসি কে, নিয়ন্ত্রক সংস্থাকে আস্থায় আনতে হবে। তাদেরকে আস্থায় নিয়ে এই ডিএসসি সিএসসির যারা ডিরেক্টর আছে, যারা পুঁজিবাজারের সাথে রিলেটেড, তাদের সাথে আলোচনা করে তাদেরকে একটা সমাধানে পৌঁছতে হবে। এবং এই সমস্ত জিনিসগুলি যে ধাপে ধাপে কোন দিন কি হবে, কিভাবে পুঁজিবাজার উন্নত হবে, এটা তো একজন কালকে চেয়ারম্যান হয়ে গেলে উনি তো আর পুঁজিবাজারের সাথে এত
জি জনাব তুহিন রেজা, আপনার পরামর্শ আমরা শুনলাম, কিন্তু এই পর্যায়ে আমি একটু যেতে চাই জনাব মিনহাজ মান্নান ইমন আপনার সাথে কাছে যাব একই প্রশ্ন ধরে যে তুহিন রেজার সাথে কি আপনি একমত কিনা, এই যে নিয়ন্ত্রক সংস্থাগুলো তাদের এখন এই মুহূর্তে কি করা উচিত তাহলে পুঁজিবাজারের জন্য?
না, তুহিন তো আমরা তো করে বলেছি, আমি দ্বিমত করবার তো কিছু নেই, বাজারের সমস্যাগুলো সে হাইলাইট করবার চেষ্টা করেছে। মূল সমস্যা হচ্ছে যেটা আমরা বলবার চেষ্টা করছি যে বাজারের সমস্যা, বাংলাদেশের শেয়ার বাজারের সমস্যা কিন্তু বাংলাদেশের মধ্যেই নিহিত আছে, এটা বাইরের কোনো বিষয়ের কোনো বিষয় নয়। বা বাইরের বাজারে কি হলো না হলো তাতে আমাদের বাজারের তেমন একটা ইম্প্যাক্ট থাকবারও কথা নয়, হবারও কথা নয়। আমাদের বাজারের সমস্যা তো আমরা নিজেরাই তৈরি করে রেখেছি। আমাদের বাজারের মূল ফিল্ড হচ্ছে ভালো একটা ইকুইটি মার্কেট, আমাদের বাইরে অন্য কোনো অন্য কোনো বাজার নেই, শুধু ইকুইটি মার্কেটের উপর ভিত্তি করে আমাদের শেয়ার বাজার। সেখানে আমরা যে ইকুইটিগুলো বাজারে এনেছি, যে শেয়ারগুলো আমরা এসেছি, সেগুলোকে মানসম্মত এনেছিলাম, সেগুলো কি স্কোয়ার ফার্মার মতো গত তিরিশ বছর বিভিন্নকে বিনিয়োগকারীকে ডিভিডেন্ড দিতে পেরেছে? তারা কি বিনিয়োগকারীর যে বিনিয়োগটাকে নিশ্চিত করতে পেরেছে? তারা কি প্রতি বছর বিনিয়োগকারীকে একটা মিনিমাম পর্যায়ে ডিভিডেন্ড দিতে পেরেছে? পারে নাই।
আপনি প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট শেয়ারই দেখবেন একেবারে গার্বেজ, শেয়ারের দাম দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা। বিনিয়োগকারী সেই জায়গায় আহত হয়ে আছে, বিনিয়োগকারী সম্পূর্ণভাবে বাজারের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছে। তারপরে যেটা আমরা বলি যে যদি বিদেশি বিনিয়োগ থাকতো সেক্ষেত্রেও কিন্তু কিছুটা আপনি ভরসা পেতে পারতেন। বিদেশি বিনিয়োগকারীগুলো বাজার থেকে চলে গেছে, অনেকগুলো মদ্দাগত করে। আমাদের এখানে এক্সচেঞ্জ রেট যদি দেখেন, টাকা এবং ডলারের ফ্লাকচুয়েশন রেট চৌরাশি টাকা, ডলার এখন একশো বিশ টাকা। এই অবস্থায় বাজারে যদি কোনো ফরেন ইনভেস্টার বিনিয়োগ করে তা কিন্তু কেয়ারফুল হতে হবে, কারণ সেহেতু ইনফ্লেশনের রেটে সে বড় ধরনের লস করবে, সেটাও স্টেবল মার্কেট না। সবচেয়ে বেশি বিনিয়োগকারী বিদেশি বিনিয়োগকারী ক্ষুব্ধ হয়েছে।
জি জনাব জনাব মিনহাজ মান্নান ইমন, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, একই সাথে ধন্যবাদ জানাচ্ছি তুহিন রেজা আপনাকেও। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।